নবম শ্রেণির শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের বাংলা বিষয়ের আজকের শিখন পর্বে অংশগ্রহণ করার জন্য আহ্বান জানাচ্ছি। আমরা আজকের শিখনে চতুর্থ অধ্যায় হতে ব্যাকরণ মেনে লিখতে শিখি এখানে কাজ করব। প্রথম পরিচ্ছেদে রয়েছে শব্দ নিয়ে কাজ, বিভিন্ন শ্রেণীর শব্দের প্রয়োগ। নির্দেশনায় বলা হচ্ছে, নির্দেশনা অনুযায়ী বিভিন্ন ধরনের শব্দের প্রয়োগ করো। প্রথমে বলা হয়েছে বিশেষ্য শব্দের কথা। আমরা কয়েকটি বাক্য এখানে দেখতে পাচ্ছি। দেখো, লোকটি উদার, তার ড্যাশ আমি মুগ্ধ হলাম। এখানে বন্ধনীতে বলা হয়েছে উদার শব্দটিকে দ্বিতীয় বাক্যে বিশেষ্য হিসেবে প্রয়োগ করো। অর্থাৎ উদার একটি গুণবাচক শব্দ বা বিশেষণ শব্দ। এই বিশেষণ শব্দটিকে এখানে বিশেষ্য রূপে রূপান্তর করে বাক্যটি গঠন করতে হবে। ঠিক একইভাবে দ্বিতীয় বাক্যে দরিদ্র শব্দটিকে বিশেষ্য হিসেবে প্রয়োগ করতে হবে। আর তৃতীয় বাক্যে বিচিত্র শব্দটিকে বিশেষ্য হিসেবে ব্যবহার করে এই বাক্যটি পরিপূর্ণ করতে হবে। চলো আমরা এই বাক্য তিনটি কিভাবে কাজ করতে হবে সে বিষয়টাকে দেখে নেওয়া যাক। প্রথম বাক্যটি আমরা এভাবে করতে পারি, লোকটি উদার, তার উদারতায় আমি মুগ্ধ হলাম। এখানে উদার থেকে উদারতা হয়েছে। তিনি দরিদ্র, কিন্তু দারিদ্র তাকে লোভী করেনি। এখানে দরিদ্র শব্দটিকে এই বাক্যে দারিদ্র বিশেষ্য হিসেবে ব্যবহার করা হয়েছে। এরপরে রয়েছে কত বিচিত্র ধরনের পাখি রয়েছে। শুধু পাখি নয়, এই বৈচিত্র্য প্রাণী জগতের সবখানেই লক্ষ্য করা যায়। এখানে বিচিত্র শব্দটিকে বৈচিত্র্য বিশেষ্য শব্দ হিসেবে ব্যবহার করে বাক্যটি গঠন করা হয়েছে। এরপরে কাজটিকে আমরা একটু দেখে নেই। এরপরে রয়েছে সর্বনাম। বিষয়টি নিয়ে আলোচনা করছেন, এই বাক্যে কর্তা হিসেবে একটি সর্বনাম যোগ করো। শিক্ষার্থী বন্ধুরা, আমরা জানি যে পদ দ্বারা কোনো কিছুর নাম বোঝায় তাকে বিশেষ্য পদ বলে, আর বিশেষ্য পদের পরিবর্তে যে পদ ব্যবহার করা হয় সেটিকে বলা হয় সর্বনাম পদ। এই বাক্যে কর্তা হিসেবে সর্বনাম পদ ব্যবহার করতে বলা হয়েছে। তারপরে রয়েছে শিক্ষার্থীরা ক্লাসে নিজেদের দলে আলোচনা করছিল, শিক্ষক শিক্ষার্থীদের দৃষ্টি আকর্ষণ করলেন। দ্বিতীয় বাক্যে শিক্ষার্থীদের বদলে সর্বনাম বসাও। শিক্ষার্থীদের এটি একটি বিশেষ্য পদ, এর পরিবর্তে আমাদের একটি সর্বনাম পদ ব্যবহার করতে হবে।
বরকত সাহেব সিলেটে বেড়াতে গেছেন। সিলেটে অনেক চা বাগান আছে। দ্বিতীয় বাক্যে স্থান নামের বদলে সর্বনাম বসাও, অর্থাৎ এখানে সিলেট একটি স্থানবাচক বিশেষ্য পদ, তার পরিবর্তে আমাদের একটি সর্বনাম পদ বসিয়ে দিতে হবে। চলো দেখা যাক উত্তরটি কেমন হতে পারে। প্রথম বাক্যটি আমরা এভাবে করব, তিনি বিষয়টি নিয়ে আলোচনা করছেন। এখানে কর্তা হলেন তিনি, আর আমাদের প্রদেয় বাক্যে কর্তা দেওয়া ছিল না। শিক্ষক তাদের দৃষ্টি আকর্ষণ করলেন। শিক্ষার্থীদের পরিবর্তে এখানে তাদের ব্যবহার করা হয়েছে। সেখানে অনেক চা বাগান আছে, এখানে সিলেট শব্দের পরিবর্তে সেখানে শব্দটি ব্যবহার করা হয়েছে। এই লাল চিহ্নিত শব্দ তিনটি সর্বনাম পদ বা সর্বনাম শব্দ। এরপরে আমাদের কাজ করতে হবে বিশেষণ নিয়ে। মামা ঝুড়িতে করে ফল নিয়ে এসেছেন। ঝুড়ি ও ফল শব্দের আগে বিশেষণ যোগ করো। ঝুড়ি এবং ফল এ দুটি শব্দের আগে একটি বিশেষণ যোগ করতে হবে। আমরা জানি যে শব্দ দ্বারা বা যে পদ দ্বারা কোনো কিছুর দোষ, গুণ, অবস্থা, পরিমাণ ইত্যাদি বোঝায় সেগুলিকে বলা হয় বিশেষণ পদ। এরপরে রয়েছে লোকটি সাহায্যের জন্য হাত পাতল। লোকটি শব্দের আগে একাধিক শব্দযুক্ত বিশেষণ যোগ করো। একাধিক শব্দযুক্ত বিশেষণ যোগ করতে হবে। তার সরলতায় আমি মুগ্ধ হলাম। এখানে সরলতা শব্দটিকে দ্বিতীয় বাক্যে বিশেষণ হিসেবে ব্যবহার করো। চলো আমরা একইভাবে আরো একটি উত্তর দেখে নেই। এখানে আমরা বিশেষণ শব্দ ব্যবহার করে বাক্যগুলো গঠন করেছি, খেয়াল করো। মামা একটি ঝুড়িতে অনেক ফল নিয়ে এসেছেন। বলা হয়েছে ঝুড়ি এবং ফল শব্দের আগে বিশেষণ ব্যবহার করতে হবে। তাহলে একটি, এই একটি শব্দ ব্যবহার করায় ঝুড়ির একটি সংখ্যা নির্দেশ করেছে, আর ফল শব্দের আগে অনেক শব্দটি ব্যবহার করায় তার সংখ্যা নির্দেশ করেছে। এজন্য এ দুটো বিশেষণ শব্দ। লোকটি, লোকটি শব্দের আগে অসহায়, অসহায় একটি অবস্থাকে বোঝাচ্ছে, সেজন্য অসহায় একটি বিশেষণ পদ বা বিশেষণ শব্দ। অতএব বাক্যটি এভাবে করতে পারি, অসহায় লোকটি সাহায্যের জন্য হাত পাতল। তার সরলতায় আমি মুগ্ধ হলাম। লোকটি আসলেই সরল, সরল একটি গুণ বা বিশেষণবাচক শব্দ। অতএব এই বাক্যটি এই সরলতায় শব্দ থেকে আমরা সরল করেছি। এরপরে রয়েছে ক্রিয়া। তিনি শোকে পাথর হয়ে এসেছেন। এখানে ক্রিয়ার রূপ সংশোধন করো। ক্রিয়ার রূপ সংশোধন করতে হবে। সে চেয়ার ছেড়ে উঠে শিক্ষকের কাছে গেল। এখানে অসমাপিকা ক্রিয়ার রূপ সংশোধন করতে হবে। ওঠে, এটা কিন্তু একটি অসমাপিকা ক্রিয়া, এটির রূপ আমাদের সংশোধন করে দেখাতে হবে। এরপরে রয়েছে পাখি আকাশে ওড়ে, এটি সমাপিকা ক্রিয়ার রূপ সংশোধন করো। এখানে ওড়া এটি একটি ক্রিয়াপদ, এটিকে আমাদের সমাপিকা রূপে রূপান্তর করতে হবে। উত্তরটি আমরা দেখে নেব। তিনি শোকে পাথর হয়েছেন, তিনি শোকে পাথর হয়েছেন। আমাদের বাক্যটি ছিল তিনি শোকে পাথর হয়ে এসেছেন। এই ক্রিয়াপদটিকে আমরা সংশোধন করে সঠিকভাবে ব্যবহার করার জন্য এটি লিখব, তিনি শোকে পাথর হয়েছেন। সে চেয়ার ছেড়ে শিক্ষকের কাছে গেল। আমাদের বাক্যটি ছিল সে চেয়ার ছেড়ে ওঠে, এটা একটি অসমাপিকা ক্রিয়া, তাই আমরা এখানে করব কি, সে চেয়ার ছেড়ে শিক্ষকের কাছে গেল। পাখি আকাশে ওড়ে। আমাদের বাক্যটি ছিল পাখি আকাশে উড়ে, এখানে সমাপিকা ক্রিয়ার রূপ সংশোধন করো। সমাপিকা ক্রিয়া বলতে যে ক্রিয়াপদ দ্বারা কোনো কাজ সম্পূর্ণ করা বোঝায়। তাহলে পাখি আকাশে ওড়ে এটুকু বললে কিন্তু বাক্যটি পরিপূর্ণ হয় না, এ কারণে আমরা বেড়ায় শব্দটি লাগিয়ে বাক্যটি সমাপিকা ক্রিয়ার রূপে রূপান্তর করেছি। এরপরে আমাদের কাজ করতে হবে ক্রিয়া বিশেষণ নিয়ে। ক্রিয়া বিশেষণে কি বলা হয়েছে দেখি। ছেলেটি হাঁটছে, বাক্যটিতে ক্রিয়া বিশেষণ যোগ করো। বৃষ্টি পড়ছে, বাক্যটিতে ক্রিয়া বিশেষণ যোগ করো। তিনি নদীর ধারে হাঁটতেন, বাক্যটিতে কালবাচক ক্রিয়া বিশেষণ যোগ করো। এখানে কালবাচক ক্রিয়া বিশেষণ যোগ করতে হবে নিচেরটিতে। তাহলে আমরা প্রথমে দুটি আগে দেখিয়ে নেই কি বলছে। ছেলেটি দ্রুত হাঁটছে, আমাদের বাক্যটি ছিল ছেলেটি হাঁটছে। তাহলে ক্রিয়া হলো হাঁটা, ক্রিয়াকে বিশেষায়িত করা বা ক্রিয়ার দোষ গুণ অবস্থাকে বোঝানোর জন্য দ্রুত শব্দটি ব্যবহার করা হয়েছে। দ্রুত শব্দটি হলো বিশেষণ শব্দ। বৃষ্টি পড়ছে, বাক্যটি ছিল বৃষ্টি পড়ছে, মুষলধারে বৃষ্টি পড়ছে, একটি অবস্থাকে বোঝানো হয়েছে, বিশেষণ যোগ করে বাক্যটিকে বিশেষায়িত করা হয়েছে। তিনি সকালে নদীর ধারে হাঁটতেন, এই বাক্যটিতে ছিল তিনি নদীর ধারে হাঁটতেন। এখানে কালবাচক বিশেষণ শব্দ বসিয়ে আমাদের ক্রিয়াটিকে সম্পন্ন করতে হয়েছে সকালে এই শব্দটি। এরপরে আমাদের কাজ করতে হবে অনুসর্গ নিয়ে। এখানে কতগুলো বাক্য দেওয়া আছে। মাথার ড্যাশ নীল আকাশ, বাক্যে একটি অনুসর্গ বসাও। তারপরে নিচের বাক্যটিতেও একটি অনুসর্গ বসাও। মন ড্যাশ লেখাপড়া করবে, এই বাক্য একটি অনুসর্গ বসাও। মোট তিনটি বাক্য রয়েছে, তিনটিতে অনুসর্গ বসাতে হবে। আমরা জানি বাক্যের মধ্যে ব্যবহৃত শব্দের পরে বা বাক্যের যে কোনো স্থানের শব্দের পরে কোনো শব্দ বা শব্দাংশ ব্যবহার করে অর্থের পরিবর্তন ঘটানো হলে সেটিকে বলা হয় অনুসর্গ। চলো দেখা যাক কেমন সে বিষয়গুলো। মাথার উপর নীল আকাশ, বাক্যে ছিল মাথার উপর আকাশ, আমরা উপর শব্দটি বসিয়ে বাক্যটি অনুসর্গ দ্বারা সম্পন্ন করলাম। কার গেলে জানা যাবে, কার সাথে গেলে জানা যাবে, এটি একটি অনুসর্গ, সাথে। মন লেখাপড়া করবে, এখানে দিয়ে শব্দটি দেওয়া ছিল না, তাহলে আমরা দিয়ে একটি অনুসর্গ বসিয়ে বাক্যটি পরিপূর্ণ করলাম।
শিক্ষার্থী বন্ধুরা, এ পর্যায়ে আমরা যোজক নিয়ে কাজ করব। আমরা জানি বাক্যে ব্যবহৃত দুটি শব্দের মাঝখানে কিংবা দুটি বাক্যের মাঝে যে শব্দ বসে বাক্য দুটিকে এক বাক্যে পরিণত করে বা দুটি বাক্যের মধ্যে সম্পর্ক স্থাপন করে, সেই শব্দকে বলা হয় যোজক শব্দ বা যোজক। এখানে তিনটি বাক্য দেওয়া আছে। কলা পাউরুটি কিনে নিয়ে এসো, এখানে কমার বদলে যোজক ব্যবহার করে বাক্যটি পরিণত করতে হবে। তারপরে তাকে আসতে বললাম, দাঁড়ি চিহ্ন ব্যবহার করা হয়েছে, সে এলো না। এখানে বলছে দ্বিতীয় বাক্যের শুরুতে যোজক যোগ করো। বসার সময় নেই, যেতে হচ্ছে, এই দুটি বাক্যের মধ্যে দ্বিতীয় বাক্যের শুরুতে একটি যোজক বসিয়ে দিতে হবে। চলো আমরা উত্তরটি দেখে নেওয়ার চেষ্টা করি। কলা ও পাউরুটি কিনে নিয়ে এসো। আমরা কমা চিহ্নটি উঠিয়ে দিয়ে ও যোজক চিহ্নটি বসিয়েছি এবং একটি বাক্যে পরিণত করেছি। তাকে আসতে বললাম কিন্তু সে এলো না। এখানে আমাদের প্রদত্ত বাক্যে বললাম শব্দের পরে দাঁড়ি চিহ্ন ব্যবহার করা ছিল এবং দুটি আলাদা আলাদা বাক্য ছিল। আমরা করলাম কি, এখানে যোজক শব্দ কিন্তু ব্যবহার করে একটি বাক্যে পরিণত করলাম। বসার সময় নেই, এখানেও দাড়ি ছিল, আমরা এখানে দাড়ি তুলে দিয়ে তাই এই যোজক শব্দটি ব্যবহার করে একটি বাক্যে পরিণত করেছি। বসার সময় নেই তাই যেতে হচ্ছে। এবারে আমাদের আবেগ শব্দ নিয়ে কাজ করতে হবে। তুমি তো দারুণ লিখেছ, প্রশংসাসূচক আবেগ যোগ করতে হবে। ছেলেটির কি কষ্ট, এখানে করুণাসূচক আবেগ যোগ করতে হবে। অবশ্যই আমি যাব, সম্মতিসূচক একটি আবেগ যোগ করতে হবে। চলো এখানেও আমরা একটু দেখে নেওয়ার চেষ্টা করি। বাহ, তুমি তো দারুণ লিখেছ। আহ, ছেলেটির কি কষ্ট। হ্যাঁ, অবশ্যই আমি যাব। এই তিনটি বাক্যে প্রথমে লাল চিহ্নিত যে শব্দগুলো রয়েছে এবং তারপরে একটি বিস্ময়সূচক চিহ্ন ব্যবহার করা হয়েছে, এগুলোকে বলা হচ্ছে যোজক শব্দ। যোজক ব্যবহার করে আমরা এইভাবে বাক্যগুলো তৈরি করতে পারি। আশা করছি আমাদের এই অংশের শিখন তোমরা খুব সহজেই আত্মস্থ করতে সক্ষম হবে। পরবর্তী শিখন পর্ব দেখার আহ্বান রেখে আজকের শিখনটি এখানেই সমাপ্ত করছি।